আসসালামু আলাইকুম, JRB cookware পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের স্বাস্থ্যকর কুকওয়্যারের জগতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের সকল স্বাস্থ্যকর কুকওয়্যারগুলোর যাবতীয় বিবরণ। প্রথমেই বলে নেই, আমাদের কুকওয়্যারগুলো কাস্ট আয়রনে তৈরি এবং আমরা সিজন করে ননস্টিক করে এটা আপনাদের হাতে পৌঁছে দেব। প্রথমেই আসি তেল পিঠা ভাজা কড়াই। এটি 19 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 3 ইঞ্চি গভীরতার। অল্প তেলে যে কোনো ভাজাভুজি করার জন্যে এই কড়াইটি অসাধারণ। এরপরে নিয়ে আসলাম মাছ ভাজা কড়াই, যেটি 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 2 ইঞ্চি গভীরতা। মাছ ভাজি থেকে প্যানকেক এবং অন্যান্য সবজির ভাজাভুজি সবই করতে পারবেন এই আইটেমটিতে। এরপরে আমাদের হট সেলিং আরেকটি প্রোডাক্ট মাংস রান্না কড়াই। এটি 26 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 3 ইঞ্চি গভীরতা। মাংস রান্না কড়াই বললে ভুল হবে, এটিতে আপনি যে কোনো ধরনের রান্না করতে পারবেন। এবার দেখাবো আমাদের ফ্রাই প্যানের কালেকশনগুলো। প্রথমেই যে ফ্রাই প্যানটি দেখছেন, এটি 16 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1 ইঞ্চি গভীরতার। এবার নিয়ে এলাম একটি আনকমন স্যুপ মেকিং প্যান, যেটি 3 ইঞ্চি গভীরতার। এরপরে দেখুন ফ্রাই প্যান 24 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1.5 ইঞ্চি গভীরতা। এবার যে ফ্রাই প্যানটি দেখতেছেন, এই ফ্রাই প্যানটি 26 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 2 ইঞ্চি গভীরতার। এবার যে প্রোডাক্টটি দেখতেছেন, এটা আসলে রুটি প্যান। এটি 27 সেন্টিমিটার দৈর্ঘ্য। এখন যেটি দেখতেছেন এটি হলো গ্রিল প্যান। এটি 32 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1 ইঞ্চি গভীরতার। বারবিকিউ করার জন্য এটি অসাধারণ। এবার নিয়ে এলাম আমাদের একটি অভিনব পণ্য 2 in 1 তাওয়া। এটি দুই পাশই ব্যবহার করা যায়। এটি 28 সেন্টিমিটার দৈর্ঘ্য। সর্বশেষে রয়েছে রুটি তাওয়া, এটি 30 সেন্টিমিটার দৈর্ঘ্য। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন এবং স্বাস্থ্যকর রান্না নিশ্চিত করুন JRB cookware সাথে। ধন্যবাদ।